Hello guys, welcome back to my channel arpita official সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলে এসেছি অনেক দিনের একটা ভিডিও নিয়ে। আজ এডিটিং করলাম, তাই পোস্ট করব।
তুমি কি জেনে শুনে কাউকে?
তো করতে করতে দেখছিলাম, গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখছিলাম এই ভিডিওগুলো এখনও পোস্ট করা হয়নি।
নতুন কিছুই নয়, এসব আমার জানা কথা। এই লেখাটা দ্বিতীয় লাইন সম্পূর্ণ করলে হবে রাত্রি 11টা 45 মিনিট গতে অমাবস্যা পড়িবে, অর্থাৎ হরিনাথ।
তো এই ভিডিওটা কিছুদিন আগেকার ভিডিও, যদিও আমি একটা পার্লারে গেছিলাম স্পা করাতে, হেয়ার স্পা।
আমি তখন বললাম, দেখো ব্যোমকেশ, আমার মনে হয় হিমাংশুবাবু আমাদের কাছে কিছু লুকোবার চেষ্টা করছেন।
আমি আর আমার বোন দুজনই গেছিলাম ওই ভিডিওই। তো গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম ভিডিওগুলো পড়ে আছে, অনেক দিন থেকেই পড়ে আছে, অনেকটা স্টোরেজ নিয়েই পড়ে আছে।
তুমি লক্ষ্য করেছো কিনা জানি না, কিন্তু আমাদের অতিথি
তাই ওইগুলো এডিটিং করে পোস্ট করব ভাবলাম, এখান থেকে ডিলিট করে দেবো গ্যালারি থেকে পোস্ট করে। তো চলে এসেছি আমরা পার্লারে। তো শেষে বলবো এটা কোন পার্লারে, যদিও বা আমি সবসময় জাভেদ হাবিব সেলুনে যেতাম, তো এখানে নতুন, তাই এখানে একবার ট্রাই করলাম। কেমন পুরো ভিডিওটা দেখো তোমরা, তারপর বুঝতে পারবে যে কেমন হয়েছে কাজ, কীভাবে যেতে হবে বা কোথায় এটা, কত প্রাইস জানতে হলে পুরো ভিডিওটাই দেখো, দেখলেই বুঝতে পারবে। সো আমার মাথায় ক্রিম লাগাচ্ছে। প্রথমেই কিন্তু মাথাটা ভালোভাবে ওয়াশ করে দিয়েছে, তারপর শ্যাম্পু দিয়ে ওয়াশ করে দিয়েছে, তারপরে কিন্তু আমার হেয়ারে ক্রিম লাগানো হচ্ছে, তারপর ড্রাই করানো হবে, মাসাজ দিয়ে একটু ড্রাই করানো হবে। এখানে আসার কোনো প্ল্যান ছিল না, চলে এসেছি। এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে এখানে একবার করে দেখি। আর এখানে দেখো ওরা সবাই আমার চ্যানেল দেখছিল, বলছিল যে আমি বলছিলাম যে ইউটিউব করি, তো চ্যানেল দেখছিল। আর এখানে মাসাজ হচ্ছে, মাথায় মাসাজ করে তো আমাকে তারপরে ড্রাই করবে।
দাঁড়িয়ে বলল, গদাসু, যদি প্রেতলোক।
তারপর বোন করবে নাকি ভাবছিল, তারপর বোন কিন্তু স্পাটা করিয়েছে। স্পা করালে তেমন কিছু খারাপ হবে না, কারণ স্পাটা আমাদের চুলের পক্ষে ভালোই, খারাপ নয়, ওটা কোনো কেমিক্যাল নয়, তো ওটা করাই যায়। যারা করবে ভাবছো এমনি, তো ওটা করতেই পারো। তারপর এই যেমন ট্রাই হচ্ছে, তারপর বোনের কাজ চলবে। এখানে আমাকে সম্ভবত 20 মিনিট 15 মিনিট মতন এখানে বসছিলাম, তারপর ট্রাই করে ওয়াশ করানো হবে। বোন ততক্ষণে চলে গেছে, মাথা দিতে চলে গেছে। বোনও বলছে যে এত সময় বসতে, তাহলে বোন যখন স্মুথনিং যদি করো তো তাহলে সেখানে তো 3, 4, 5 ঘন্টা বসেই থাকতে হবে শুধু। যাই হোক, সেসব কথা বললে আর কি হবে। এখানে বোনের মাথা ওয়াশ করানো হয়ে গেছে, তারপর বোনের মাথায় ক্রিম লাগানো হবে, সেম প্রসেস।
তবে বোনের হেয়ারটা একটু ড্রাই, আমার থেকে অনেকটাই ড্রাই ছিল, তাই। তবে হ্যাঁ, ওখানে সবাই বলছিল আমার আর হেয়ারে হেয়ার ফলস প্রচুর হচ্ছিল, কারণ ড্যান্ড্রফ হয়েছে। কী আর করা যাবে, উঠছে উঠছিলো। আর বোনের হেয়ার খুব একটা ওঠেনি, আমারটা যতটা পরিমাণে উঠেছিল। তারপরে আমার হেয়ারটা ওয়াশ করানোর পরে ড্রাই করানো হচ্ছে, ড্রাই পরে রেজাল্ট দেখানো যাবে। দেন আমরা এখান থেকে জেনে নিব এখানকার ঠিকানা, এখানকার দুজনকে দেখাবো। এই যে বোনটাকে দেখছো, এই বোনটাই আমার কাজ করেছে। তো কেমন কাজ হয়েছে তোমরা জানিও। আমরা হেয়ার ড্রাই করতে করতে অনেক গল্প করছিলাম, ওদের ঠিকানা, ওরা আমার ঠিকানা, তারপর মেয়েরা মেয়েরা থাকলে যা হয় আর কি, খুব মানে কিছুক্ষণের মধ্যেই যেন আপন হয়ে যাওয়ার ব্যাপারটা থাকে।
उस हसीन ने कहा।
सुनो जाने वफा, ये फलक ये ज़मीं, तेरे बिन कुछ नहीं, तुझ पे मरती हूँ मैं, प्यार करती हूँ मैं।
हाँ, जानू मैं तो जानू तेरी बातें मीठी मीठी, पर करूँ कैसे करूँ मैं भरोसा। बड़ी मुश्किल है ये, डरता ये दिल है, ये हो ना जाए कहीं कोई धोखा।
এখানে চুলের গ্রোথ অনুযায়ী, চুলের যতটা বড় হবে, চুলের যতটা ইয়ে হবে, তত অনুযায়ী দাম হবে। সবার দাম, হ্যাঁ, সবার হেয়ারের দাম এক হবে না, কারণ তো ছোটো চুল থাকলে ছোট দাম হবে, তো সেরকমভাবেই দাম নেওয়া হয়। ঠিক আছে, টাটা। তো এখানে এসেছিলাম, ফার্স্ট বারই এসেছি, কলেজ গেছি অনেকবার, কিন্তু এদিক দিয়ে যাইনি। তো এখানকার কাজ সত্যিই খুব ভালো, আমি জিজ্ঞেস করেছিলাম। আর আমার হেয়ারটা দেখেই বুঝতে পারছো কতটা কাজ ভালো হয়েছে, স্মুথ লাগছে। আমি যদিও অন্য জায়গা থেকে করতাম, এখানে একবার ট্রাই মারলাম, এখানে সত্যি খুব ভালো। তো এখানকার ঠিকানাও জানাবো, কোথায় এসছি, তোমরা যদি আসতে চাও আসবে এখানে। দিদিরাও খুব ভালো আর কাজও খুব ভালো হয়, তোমরা জেনে নিও। বোন স্মুথনিং কিন্তু করায়নি, এমনি স্পা করিয়েছে, দেখো।
স্মুথনিং করালে একটু গ্লেজটা আরো ভালো
ভালো আছে। আর প্রচুর তো তোমার থেকে তোমার বোনের চুলটা একটু ড্রাই বেশি ছিল।
আমারও ছিল এরকম। এই বোনটা কাজ করেছে। এটা কোথায় ঠিক বলো তো, কোথায় এটা?
এটা কলেজ মোড়ের কাছে, কলেজের কাছে এলেই দেখতে পাবে, মোড়ের মাথায়।
অভিনন্দন বুক স্টল, জেরক্স দোকান আছে অভিনন্দন, তার পুরো অপোজিট সাইড।
কলেজ।
ঠিক আছে।
মোড়ের মাথায়।